Birbhum portal.
জঙ্গলমহল উৎসব দুই হাজার পঁচিশ ইতিমধ্যে শুভ উদ্বোধিত হতে চলেছে। ইতিমধ্যে উৎসব প্রাঙ্গণে উপস্থিত হয়েছে সম্মাননীয় চেয়ারম্যান এবং পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন প্রশাসনিক ব্যবস্থাপনায় নলহাটি এক নম্বর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির মাধ্যমে, পাঞ্চি প্রদানের মাধ্যমে, স্মারক প্রদানের মাধ্যমে এবং ব্যাজ প্রদানের মাধ্যমে সম্মাননীয় সভাধিপতি বীরভূম জেলা পরিষদ সম্মাননীয় জনাব ফাইজুল হক ওরফে কাজল শেখ মহোদয়।
জঙ্গলমহল উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল নলহাটির চামটিবাগান এলাকায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ একগুচ্ছ তৃণমূল নেতৃত্ব। এই অনুষ্ঠানে ধামসা মাদল বাজিয়ে অনুষ্ঠানের সূচনা করলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল।
সকলে মিলে সম্মাননীয় বিধায়ক নলহাটি বিধানসভা ক্ষেত্র, সম্মাননীয় জেলা শাসক ও সমাহর্তা, সম্মাননীয় কর্মাধ্যক্ষ সকলে ইতিমধ্যে উপস্থিত হতে চলেছেন সম্মাননীয় সভাধিপতি বীরভূম জেলা পরিষদ সম্মাননীয় জনাব ফাইজুল হক ওরফে কাজল শেখ মহোদয়।
তারই কিছু ছবি বীরভূম পোর্টালে।
এনএই দল কো মেন হুয়ুগ কানা আপে সোহরায় পে এনে একা তাহেনা, এনে দল কো নেহর হুয়ুগ কানা আপে সোহরায় পে এনে একা তাহেনা। ইতিমধ্যে উপস্থিত হতে চলেছেন আমাদের মঞ্চে সম্মাননীয় সভাধিপতি বীরভূমকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগ পশ্চিমবঙ্গ সরকার সম্মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল মহোদয়কে মূল্যবান সময় সংকুলান করে আজ দশম বর্ষ জঙ্গলমহল উৎসব শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন। শালপাতা টুপি পরিধানের মাধ্যমে, পাঁচি প্রদানের মাধ্যমে, একটি স্মারক প্রদানের মাধ্যমে এবং ব্যাজ পরিধানের মাধ্যমে আমরা বরণ করে নিলাম সম্মাননীয় চেয়ারম্যান ডাব্লিউবিএসআরডিএ এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগ পশ্চিমবঙ্গ সরকার সম্মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল মহোদয়কে। সকলে মিলে একটা জোরে হাততালি কামনা করছি। মূল্যবান সময় সংকলন করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, অসংখ্য অসংখ্য।
এই আদিবাসী ভাই বোনেরা জঙ্গলকে আটকিয়ে রাখে, জঙ্গলকে আগল দেয়। এই আদিবাসী ভাই বোনরা আদিবাসী জায়গা একসময় অনেক মানুষ ঠকিয়ে নিয়ে নিয়েছে এই আদিবাসী ভাই বোনেদের কাছ থেকে। তাই আমি বলবো, যারা আদিবাসী জায়গা নিয়ে নেয়, যদি ডিএম সাহেব আপনারা কমপ্লেন করুন ডিএম সাহেবকে, আপনাদের জায়গা নেবার কারো অধিকার নাই, সেটা মমতা ব্যানার্জি ব্যবস্থা করে দিয়েছে। আজকে মমতা ব্যানার্জি কোনো জাতপাত মানে না, আদিবাসী ভাইকেও কাছে টেনে নেয়, মুসলিম সমাজকেও ডেকে নেয়, হাঁড়ি ডোম বাগদিকেও ডেকে নেয়, সবাইকে নিয়ে চলতে জানে। এর নাম হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা বলতে পারবেন চৌত্রিশ বছর আগে এই আদিবাসী পাড়াগুলো কি ছিল, আজকে বলতে পারবেন আদিবাসীরা আজ আদিবাসী পাড়াগুলো কেমন আছে। আপনারা আদিবাসী পাড়াতে গেলে, আমি ডিএম সাহেবের সঙ্গে কথা বলছিলাম, বলো হ্যাঁ আপনার আপনি যে হোস্টেল করে দিয়ে গেছেন সব চালু হয়ে গেছে। আমি বললাম আমার সঙ্গে আবার কথা হয়েছে, পাঁচটা আদিবাসী হোস্টেল দেবে, আপনি এটা পাঁচটা আদিবাসী হোস্টেল আপনি করে পাঠিয়ে দিন। কেন জানেন? আগে বলতো মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলে গেল, যে পিছিয়ে পড়া বীরভূম, পশ্চিমবাংলায় এমন কোনো জেলা নাই যার পিছিয়ে আছে। কার জন্য জানেন? মমতা ব্যানার্জির জন্য। মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাকে সাজিয়ে তুলেছে। কেন জানেন? পশ্চিমবাংলার খেটে খাওয়া মানুষ অনেক, পশ্চিমবাংলার কৃষক অনেক, পশ্চিমবাংলার বেকার ছেলে মেয়েদের জন্য মমতা ব্যানার্জি চিন্তা করে। জীবনে কোনো মুখ্যমন্ত্রী চিন্তা করে না। তাই বন্ধু আসুন, আজকে জঙ্গলমহল মমতা ব্যানার্জি তৈরি করেছে। এই জঙ্গলমহল কোনোদিন ছিল না, এই উৎসব কোনোদিন ছিল না, এই জঙ্গলমহলের মেলা কোনোদিন ছিল না। তাই মমতা ব্যানার্জি সব শ্রেণীর জন্য একটা করে মেলা করেছে। আপনাদের পাশে থাকবে ডিএম সাহেব, সভাধিপতি আপনাদের পাশে থাকবে, আমরা আপনাদের পাশে থাকবো, মন্ত্রী আপনাদের পাশে থাকবে, নলহাটির এমএলএ রাজু সে আপনাদের পাশে থাকবে। আমরা সবাই মিলে পাশে থেকে আমরা গোটা বীরভূম জেলাকে সব জাতি পাতি সবারই উন্নয়ন করব। জয় হিন্দ, জয় হিন্দ।
সারা বাংলা জুড়ে এই জঙ্গলমহল মেলা অনুষ্ঠিত হচ্ছে। এবার দশম বর্ষে পড়ল, তাই আমাদের বীরভূম জেলায় এই মেলা উদ্বোধন হলো। গতকাল পর্যন্ত এই মেলা চলবে। এই উদ্বোধনী মঞ্চে আজকের উদ্বোধক মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয়, এসআরডিএর চেয়ারম্যান, এবং তার সঙ্গে আমাদের জেলার সভাধিপতি ফাইজুল হক মহাশয়, সহসভাপতি স্বর্ণলতা সোরেন মহাশয় এবং আপনাদের এখানকার বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং এবং হাসনের বিধায়ক ডাক্তার অশোক চ্যাটার্জি মহাশয় সহ আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্ববিজয় মাড্ডি, জেলা পরিষদের মেম্বার নারায়ণচন্দ্র হালদার এবং এছাড়া বিশিষ্ট শিক্ষক সমাজসেবী বুদ্ধদেব সহ আমাদের এসএসডি চেয়ার মেম্বার গগন সরকার সহ ডিএম সাহেব তো আছেনই, এসডিও রামপুরহাট, এসডিও সাহেব রামপুরহাট এবং বিডিও নলহাটি ওয়ান সহ অন্যান্য আধিকারিকগণ যারা আছেন এবং আপনারা যারা এই উপলক্ষে এসেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
সরকার সম্মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল মহোদয়। ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱛᱮ ᱟᱹᱰᱤ ᱡᱳᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱛᱮ ᱵᱚᱱ ᱛᱷᱟᱭᱚ ᱵᱟ ᱪᱤᱱᱦᱟᱹᱯ ᱞᱮᱠᱟ ᱛᱤ ᱛᱤᱨ ᱟᱲᱟᱜ ᱠᱟᱛᱮ ᱟᱥᱟᱲ ᱛᱩᱧ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚᱥᱚᱢ ᱵᱚᱨᱥᱚ ᱡᱚᱝᱜᱚᱞᱢᱚᱦᱚᱞ ᱩৎসব ᱥᱟᱹᱜᱩᱱ ᱩᱰᱷᱟᱹᱣ ᱠᱮᱜᱼᱟ ᱠᱤᱱ।